হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া।
ভাইয়া রাজু ভাইয়া
ভাইয়া কি আজকে কি কালেকশন দেখাবেন এবং কি অফার?
আপু আজকে দেখবো আপনি জর্জেট আর নেট পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, পঞ্চাশ টাকা, মানে এটা মূলত ব্যবসায়ীদের জন্য কি এই অফারটা দিচ্ছেন ভাইয়া?
অল্প কিছু, হ্যাঁ হ্যাঁ অল্প কিছু কালেকশন আছে, যেহেতু ঈদের আগে রেগুলার রাখতে চাচ্ছি না।
আচ্ছা, অল্প কিছু কালেকশন আছে, মানে স্টক, শুধু স্টক ফাঁকা করছে ভাইয়ারা।
পঞ্চাশ টাকা শেডের মধ্যে আছে, নেটের ভিতরে আড়াই হাত বড় ইন্ডিয়ান,
পঞ্চাশ টাকা গজ মাত্র, চিন্তা করা যায় অনলি পঞ্চাশ টাকা গজে।
মাত্র পঞ্চাশ।
বর্তমান ঈদ মার্কেটেও আপনারা পঞ্চাশ টাকা গজের কাপড় পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস কর।
এই যে দেখেন জর্জেটের মধ্যে আছে, দেখেন
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো হচ্ছে জামদানি জর্জেট, জল ছাপা জর্জেট।
সবই পঞ্চাশ, যা নিবেন, মানে শুধু ভাই ডেলিভারি চার্জটা দিলেই তো অর্ডার কনফার্ম।
হ্যাঁ এগুলো আড়াই হাত বড়, ফুল আড়াই হাত বড়, চার্জটা দিলেই হবে। এটা শাড়ি বানাতে পারবেন।
কেউ যদি সব নেয় সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা?
হ্যাঁ যারা যদি পুরোটা নিতে চায় পাঁচশো টাকা অ্যাডভান্স করে পুরোটা নিতে পারবে, পঞ্চাশ টাকা করে।
নিতে পারবেন। আচ্ছা
আর এগুলো বড় হবে ফুল আড়াই হাত, শাড়ি জামা রান্না যায় যেটা বানাবে সেটাই হবে, কারণ বহর ফুল আড়াই হাত।
আচ্ছা, বহর ফুল আড়াই হাত, যে যেটা নেবেন সেটাই তৈরি করতে পারবেন। এটা দিয়ে জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে। তার পাশাপাশি যদি অন্য কোনো কিছু তৈরি করেন, অন্য কিছু আপনারা তৈরি করতে পারছেন।
আমি দেখবো তো
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু থাকছে আপনাদের জন্য। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনলি পঞ্চাশ, একশো নয় দেড়শো নয়, মাত্র পঞ্চাশ।
শুধু পঞ্চাশ আপু, শুধু পঞ্চাশ।
মানে থ্রি শেড, টু শেড, এক কালার,
যারা পরিচিত কাস্টমার আছেন শুধু ডেলিভারি অর্ডার করালে হবে, ডেলিভারি চার্জও পারান লাগবে না, একবারে দিলে হবে।
মানে শুধু অর্ডার কনফার্ম করলেই হবে। যারা রেগুলার ভাইয়াদের কাছ থেকে কেনাকাটা নেন, যারা সব সময় ভাইয়াদের সাথে কিন্তু লেনদেন করেন, তারা শুধু অর্ডার করলেই হবে।
যারা পরিচিত আছে, রেগুলার আছে।
আর এই ভিডিও থেকে আপনারা যা নেবেন মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু সব কাপড়ও চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
তো যার লাগবে দ্রুত যোগাযোগ করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখ,
যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
হ্যালো,
আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে কিন্তু সরাসরি শপেও চলে আসতে পারেন।
আচ্ছা এক মিনিট হ্যাঁ দেখে দাও,
দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি
এই যে পঞ্চাশ টাকা, জোরে বলেন পঞ্চাশ,
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এত কমে কিন্তু এটা জাস্ট স্টক ফাঁকা করার জন্য এরকম একটা দাম ভাইয়ারা দিয়ে দিল।
যে দাম দর আবার কেউ বলে তো যেন দাম দর করেন না আপু, দাম দর করলে কিন্তু জরিমানা আছে।
জি, এটা একদম ফিক্সড প্রাইস, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এটা একদম লাস্ট,
এই যে সর্বশেষ একটা কালার দেখেন, এই ভিডিওর সর্বশেষ, অনলি পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।